হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে মাঘী পূর্ণিমা, জানো তো? আজকে আমরা লক্ষ্মী পুজো করি, আমরা পূজা করি লক্ষ্মী পুজোর সময়, লক্ষ্মী পুজোটা করি না। এখন আমি দেখো আজকে মা লক্ষ্মীর ভোগ দেবো, সেজন্য এখানে বেগুন কেটে রেখেছি, বেগুনটা ভাজবো। এখানে পাঁচ মিশালি সবজি আর এখানে পুঁই ডাঁটা কেটে রেখেছি, এটা দিয়ে আমি একটু ঘ্যাট করবো। আর এখানে আমি গোবিন্দভোগ চালটা ভিজে রেখেছি, এটা দিয়ে আমি একটা খিচুড়ি করব। আর এখানে আমি দেখো সুজিটা ভেজে নিচ্ছি, আমি এখানে সুজি করব। আর এখানে দুধটা জাল দিয়েছি, জাল দিতে বসিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি সুজি করব। আর কি কি রান্না করছি তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি বেগুনগুলো সব দিয়ে দিয়েছি, বেগুনগুলো সব ডুমো ডুমো করে কেটে নিয়েছি, লম্বা করে কাটলেও হতো, কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমার চিমনির আওয়াজটা তোমরা একটু অ্যাভয়েড করো। আর ওই পাশে দুধটা প্রায় আমার জাল হয়ে গেছে, জালটা হয়ে গেলে ওর মধ্যে আমি সুজিটা ঢেলে দেবো। তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি আর কি কি রান্না করছি বা কিভাবে করছি। দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। এখন আমি এখানে ঘ্যাটটা বসাবো। তো আমি কিভাবে ঘ্যাটটা রান্না করবো ঠাকুরে দেখো, আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে এখানে দিয়ে দিলাম ফোড়নে। এবার এ দেখো, আমি বাড়িতে বড়ি তৈরি করি, নিজেই তৈরি করেছি। সেই বড়িটা এখান থেকে কয়েকটা বড়ি আমি দিয়ে দিলাম। এই বড়িটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। এই বড়িগুলো খেতে খুব টেস্টি। তো এই পাশে আমার ঠাকুরের সুজিটা প্রায় হয়ে গেল। এই বড়িটা লাল লাল করে একটু ভেজে নেব, নিয়ে আমি এর মধ্যে পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে দেবো একটু। বড়িটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, বড়িটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এখানে পাঁচ মেশালি সবজি বলতে কুমড়ো, দেখো কুমড়ো, সিম, বেগুন, আলু আর এখানে পুঁই ডাঁটা, এগুলো কেটেছি। এবার এগুলো আমি একটু হালকা হাতে ভেজে নেব, হালকা করে একদম।
এর মধ্যে আমি একটু লবণ দিয়ে নেব আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নেবো। আর যা লাগবে সেগুলো পরে দেবো, কারণ এইটা আমি একটু আগে ভাজা ভাজাটা করে নেবো, তারপরে যা মশলা লাগবে পরে দেবো। আমি আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা চাপাতে রেখে দেবো, কিছুক্ষণ এভাবে থাকবে। বন্ধুরা, আমার সুজিটা হয়ে গেছে। আমি এর উপরে কয়েকটা কিশমিশ সাজিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগবে এবং দেখতেই বেশি ভালো লাগবে। এটা বরফির মতো, বরফির আকারে আমি কেটে কেটে দেবো পরে। আমি সব কমপ্লিট করে নিই, তারপর মাকে আমি কী কী ভোগ দিচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বন্ধুরা, আমার সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পুঁই শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এই পুঁই শাকগুলো এর উপর দিয়ে দিয়ে দেবো। আমি এটা না জল ইউজ করবো না, এইভাবে ঢেকে ঢেকে লাবড়াটা বা ঘ্যাটটা, লাবড়া বলো ঘ্যাট বলো যাই বলো, ঠাকুরের এই ভোগটা আমি এইভাবে রান্না করে নেবো। এটা আমি আঁচটা কমিয়ে দিলাম এবং দেখো আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। আমার ছেলে একটু মাতব্বরি করছিল, আঁচটা আমি কমিয়ে দিলাম। আর এই পাশে দেখো আমি একটা বড় কড়াই বসিয়েছি, এখানে আমি গোবিন্দভোগ চালের খিচুড়িটা বসাবো। আমি এখানে সামান্য একটু সাদা তেল, দুটো শুকনো লঙ্কা, দেখো দুটো এলাচ ফাটিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম। দেখো আমার গাছের তেজপাতা, আমি তিনটে তেজপাতা এখানে দিয়ে দিলাম। এবার এটা না একটু ভাজা ভাজা করে নেবো। এবার এর মধ্যে আমি একটু ঘি দেবো, এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিলাম। এবার দেখো আমি এই যে কাজু বাদাম আর কিশমিশ ধুয়ে রেখেছি, একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেবো এগুলো, এগুলো একটু ভাজা ভাজা করে নেবো।
ঠাকুরের এই ভোগের খিচুড়িটা খেতে খুবই টেস্ট হয়। আমি প্রায়ই ঠাকুরকে এটা করে দিই, মা সরস্বতী পুজোর সময়ও করি, আবার লোক আর লক্ষ্মী পুজো যখন আমি করি তখনও করি। কাজু বাদাম কিশমিশ ভাজা ভাজা হয়ে গেল, একটু ভাজা ভাজা বলতে একটু হালকা আর কি। এবার এর মধ্যে দেখো যে গোবিন্দভোগের চালের জলটা আমি ফেলে দিয়েছি। এবার চালটা আমি এভাবে হাত দিয়ে তুলে তুলে ধুয়ে নেবো। এই খিচুড়িটায় আমি কোনো ঠান্ডা জল ইউজ করবো না, পুরোটাই গরম জল। এবার এভাবে না আমি হালকা করে ভেজে নেবো। এবার আস্তে আস্তে আগুনের আঁচটা একটু লো ফ্লেমে রেখে দিয়েছি, ঠিক আছে, না হলে চালটা না পুড়ে যাবে। এবারে আস্তে আস্তে ভাজতে ভাজতে একটা সুগন্ধ বেরোবে। এদিকে নিয়ে এদিকে নিয়ে এই দেখো বন্ধুরা, আমি নন স্টিকে একটা থালা বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা মুগের ডাল একটু হালকা ভেজে নেব, মানে শুধু কালারটাই চেঞ্জ হবে।
ননস্টিক।
সরি, একটু নন স্টিক নয়, ইন্ডাকশান। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, তাড়াতাড়ি করে কাজগুলো করছি তো ভুল হয়ে গেছে। দেখো এই মুগের ডালটা একটু একটু কালার একটু অন্যরকম হবে, ততটা সময় আমি শুধু একটু হাত দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, কারণ বেশি ভেজে নেবো না। এটা হয়ে গেছে, এবার এটা আমি ধুয়ে নেব।
তো বন্ধুরা, আমি মুগের ডালটা কোনো মতো একটু ভেজে জল দিয়ে ধুয়ে আমি এরকম একটা বড় ছাঁকনিতে জলটা থাকতে দিয়ে দিয়েছি। জলটা থাকলে এটা ভাজা হতে আবার অনেকটা সময় লাগবে। আমি চালটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে এর মধ্যে আমি মুগের ডালটা ঢেলে দেবো। মুগের ডালটা আগে থেকে ভেজে রাখলেও হবে, কিন্তু আমি আমি সকালবেলা রান্না করে আবার ছেলেকে আনতে গেছি, ভুলে গেছিলাম ওইটা। এখন হট করে মনে পড়লো যে আমি তো মুগের ডালটা ভিজাতেই ভুলে গেছি, সেজন্য আমি তাড়াতাড়ি করে ইন্ডাকশানে করে নিলাম ওটা। আমার চালটা পুরো একটু আমার চালটা একটু ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, জলটা প্রায় টেনে গেছে, ঠিক আছে? একটু নিচে আর জল নেই, জলটা পুরোটাই টেনে গেছে। এবার এর মধ্যে আমি যে ডালটা ভিজে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো। চাল আর ডালটা এভাবে আমি কিছুক্ষণ এভাবে একটু ভাজা ভাজা করে নেবো। আসলে আমার রান্নাঘরের জায়গাটা না অনেকটাই শর্ট, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই পাশে দেখো আমার পুঁই শাকটা পুরো নরম হয়ে গেছে। আমি একটু এবার পাঁচ মিশালি সবজির সঙ্গে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই লাবড়াটায় আমি কোনো জল ইউজ করবো না, এইভাবেই আস্তে আস্তে করে করে নেবো। ডাল আর চাল প্রায় ভাজা ভাজা হয়ে গেছে এবং একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এবার এর মধ্যে বন্ধুরা আমি আমি এই কেটলিটাতে জলটা গরম করে নিয়েছিলাম, এই গরম জলটা আমি খিচুড়ির মধ্যে দেবো। যতটা পরিমাণ প্রয়োজন ঠিক ততটাই দেবো। আমার এই কেটলিটায় দেড় লিটার, এক লিটার মতো জল দিয়েছিলাম, পুরো জলটাই আমার লাগবে। এর মধ্যে একে একে আমি হলুদ গুঁড়ো অ্যাড করবো পরিমাণ মতো, লবণ অ্যাড করব, দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো হালকা, কালারটাও আসবে, এদিকে একটু টেস্টও হবে।
এবার এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। বন্ধুরা, আমার লাবড়াটা প্রায় হয়ে এসছে এবং এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দেবো টেস্ট বাড়ানোর জন্যে। আর এর মধ্যে কিছু ভাজা মশলা করা আছে, সেই একটু ভাজা মশলা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। এইভাবে আমি আর একটু নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে দেখো, আমি এর মধ্যে কোনো জল অ্যাড করিনি। এই সবজি থেকে যতটা জল বেরিয়েছে ততটাই আমার লাবড়াটা হয়ে গেছে। আবার কিছুক্ষণ পর তোমাদের দেখাচ্ছে, দেখো আলু সব গলে গেছে, হ্যাঁ সমস্ত সবজিগুলোই গলে গেছে, ঠিক আছে? বড়ি, ডাঁটা দেখতেই তো পাচ্ছ, কুমড়ো বেগুন ঘন্ট হয়ে গেছে। এভাবে আমি আরও কিছুক্ষণ আঁচ কমিয়ে ঢাকনা চাপাতে রেখে দেবো। আর এই পাশে আমার খিচুড়িটায় আরও জল লাগবে, জানো তো বন্ধুরা, আমি আরও জল, আরও এক লিটার জল আমি বসিয়ে দিয়েছি। এখন আমি আবারও গরম জল ইউজ করবো। এটা প্রায় ফুটে এসছে, কিন্তু আর একটু জল আমার লাগবে। দেখেছো কালারটা একটু দেখো কেমন কালার হয়েছে। সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, তোমার বাড়িতে যে কোনো গোপাল, গোপালকে ভোগ বাড়িতে এইভাবে রান্না করে দিলেও সমস্ত ঠাকুররাই সন্তুষ্ট হবে এবং বাড়ির লোকজনও সন্তুষ্ট হবে। আমাদের একটু গরম জল দেবো। দেখো আমি আবার জলটা গরম করে নিয়েছি, এখানে কিছুটা জল আমি অ্যাড করে দিলাম। আবার দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। আমার লাবড়াটা প্রায় হয়ে হয়েই গেছে। আমি এর উপর দিয়ে অল্প করে একটু ঘি আর একটু ছড়িয়ে দিচ্ছি, একটু টেস্টটা হবে। আর সামান্য একটু গরম মশলা দেবো আমি, একদমই সামান্য, সুন্দর একটা গন্ধ ছাড়বে তাই। লাবড়াটা ঘিটা আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো, দিয়ে নাড়িয়ে নামিয়ে দেবো। হুম, আমার লাবড়াটা পুরো কমপ্লিট। দেখেছো জল ছাড়াই লাবড়াটা হয়ে গেছে, আমি একটু জল ইউজ করিনি। লাবড়াটা কমপ্লিট। এটা হয়ে আসছে। এবার এর উপরে না আমি একটু ঘি ছড়িয়ে দেবো। এই ঘিটা দেওয়ার জন্য এমন টেস্ট, মানে এমন টেস্ট যেমন হবে তেমন গন্ধটাও সেই ছাড়বে, একদম ভোগের খিচুড়ি যেমন। দেখো ঘিটা দিয়ে আমি এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ঘিটা মিশিয়ে দিলাম খিচুড়ির সঙ্গে। এবার আমি নামিয়ে দেবো। ঘিটা আমি পুরো খিচুড়িতে মিশিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, দেখো আমার সব রান্না হয়ে গেছে। এবার শুধু লুচিটা ভাজলেই হয়ে যাবে। দেখো আমার এতগুলো লুচি হয়ে গেছে, আর কয়েকটা মাত্র পড়ে আছে। এইটুকু লুচি করলে আমার ঠাকুরের ভোগ সব কমপ্লিট। তারপরে তোমাদের দেখাচ্ছি যে ঠাকুরকে আমি কত রকমের ভোগ রান্না করে দিলাম। সেরকম বেশি কিছু নয়, তবু যতটুকু পেরেছি করেছি।